Action, action, direct action, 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 direct action.
পিরোজপুরের মঠবাড়িয়ায় দেলোয়ার হোসেন নামে এক শিক্ষকের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে বিক্ষুব্ধ গ্রামবাসী।
Action, action, direct action. দেলোয়ারের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। আওয়ামী লীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।
চব্বিশ মার্চ সোমবার বিকেলে মঠবাড়িয়া উপজেলার বেতমোর রাজপাড়া ইউনিয়নের জরিপেরচর গ্রামে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা বলেন,
দেলোয়ার হোসেন মাস্টার ছয় এবং দুই নং ওয়ার্ডের বিভিন্ন নেতৃ বিএনপির নেতৃবৃন্দের বিরুদ্ধে একাধিকবার মামলা এবং মামলা দিয়া পুলিশ দিয়ে হয়রানি করিয়া পরে তাদেরকে বলা হয় যে তুমি টাকা দাও দুই লাখ, তোমাকে ছাড়াইয়ে দিই। এইভাবে বহুত রকমের নির্যাতন করিয়া সে এই দেশে একটা মানুষ এই ছয় নাম্বার এবং দুই নাম্বারে আপনারা একটু খোঁজ দেবেন যে ওর ওর নির্যাতনের বাইরে একটা লোক আছে কিনা।
দেলোয়ার হোসেন মাস্টার আমার নামেও চাঁদাবাজির মামলা করতে পারে নাই, কিন্তু চাঁদাবাজির নাম উল্লেখ করছে, আমি নাকি তার স্কুলে চাঁদা চেয়েছি। আসলে সে আমাদের বিএনপির কেউই না। মৎস্যজীবী দলের সভাপতির সাথে আমরা কথা হয়েছে, সে প্রস্তাবিত সভাপতি নাকি হওয়ার আশা রাখে, কিন্তু আসলে সে কমিটির কিছুই না। আমরা চাই এই দেলোয়ার হোসেন মাস্টারের অতি দ্রুত বিচার হোক এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যদি কোনো পরিচয় দেওয়া হয় তাহলে ছাত্র দল তার বিরুদ্ধে অ্যাকশন নেবে।
দেলোয়ার হোসেন মাস্টার উনি সে যে বর্তমান এলাকায় কার্যক্রম সে চালাইছে, সে কিছুদিন পূর্বে আমার দুই নম্বর ওয়ার্ড থেকে সে মৎস্য দলের কথা বলে, সভাপতির কথা বলে অনেক লোকের কাছ থেকে সে টাকা নিয়েছে, দুই হাজার তিন হাজার চার হাজার টাকা নিয়ে আমি তারে কাট করে দেবো। বিধায় আমি তার সাথে অনেক কথাবার্তা দিতে, সে কিসের দলের মৎস্য সদস্য, সে তো করলো আওয়ামী লীগ সারা জীবন। সে দিয়ে কিছুদিন আমাদের তালতলা বাজারে মুজিব শত বছর একটা স্কুল করছে, সে এত মুজিব শতবর্ষ সে তাদেরকে ভালোবাসে, সে আবার এখন মৎস্য দলের সভাপতি কোথা থেকে আসলো? আমি তার কাছে কথা যখন প্রশ্ন করলাম, সে আমার কাছে বলে তুমি বলছো না, আমার বিলম্বে তাকে গ্রেপ্তার চাই, সে এ যেন এইরকমের সাধারণ মানুষকে আর এরকম হয়রানি করতে না পারে।
দেলোয়ার হোসেন মাস্টার তিনি কতিপয় আওয়ামী লীগের নেতাদের সাথে উপজেলার বিভিন্ন চত্বরে বসে চা পান করত, বিস্কিট খেত, চা নাস্তা করত এবং সে আওয়ামী পরিবারের সদস্যের মতো মুজিব শতবর্ষ মেমোরিয়াল কলেজ করেই শুধু ক্ষান্ত হয়নি, ওই পরিবার মুজিব পরিবারের নামে সে প্রায় হাফ ডজন প্রতিষ্ঠান খুলে নানা বাণিজ্যের সাথে যুক্ত ছিল।
ঠিক।
এখন সে এখন সে এই এলাকায় এসে স্বঘোষিত বিএনপি সাজার অপচেষ্টায় লিপ্ত হয়েছে। কিভাবে এই ফ্যাসিবাদের রাজনীতির সাথে জড়িত থেকে আবার কিভাবে সে বিএনপির পরিচয় দেয় এবং বিএনপির পরিচয় দিয়েই শুধু ক্ষান্ত হয়নি, আমি যেটা শুনেছি যে কয়েকদিন আগে এখানে কয়েকজন নিরীহ মানুষের নামে সে একটা লবিং করে একটা পাতানো মামলা দিয়ে তাদের কাছ থেকে আবার অর্থ কড়ি আদায়ের অপচেষ্টায় সে বিভিন্নভাবে চাঁদা দাবি করেছে। এখানে যারা আছে আপনারা শুনলে জানতে পারবেন। তো এই ঘটনাগুলো শোনার পরে আমরা দুই দিন আগে সন্ধ্যায় ওর ওইখানে স্থানীয় যারা নেতৃবৃন্দ আছে তাদের অনুরোধে গিয়ে তারা তার বাড়ির সামনে গিয়ে তাকে দেখতে পেয়ে আমরা বলে আসছি যে আপনি এই সমস্ত পরিচয় দিয়ে এলাকায় কোনো অরাজক পরিস্থিতি সৃষ্টি করবেন না, আপনাকে সাবধান করে যাচ্ছে বিএনপির পক্ষ থেকে। আপনি এ ধরনের কোনো পরিস্থিতি করতে গেলে সেটা কিন্তু স্থানীয় নেতৃবৃন্দ এবং লোকজন প্রতিহত করবে। কিন্তু ওই ব্যক্তি যেটা করেছে যে সে কিছুক্ষণ পরেই আমাদের নামে একটা মিথ্যা গুজব রটিয়ে দিয়েছে।
তুমি একজন মাস্টার মানুষ, তুমি এইভাবে কেন মানুষকে অত্যাচার করো? মিথ্যা মামলাগুলো করতেছে, এই
আর ওই মুজিব শতবর্ষ স্কুল বন্ধ করতে হবে সরকারিভাবে।
মিথ্যা মামলাগুলো কালি করতেছে এই নিরপেক্ষ মানুষের উপর।
আমাকে নামে মামলা করছে এগারোটা এগারোটা মামলা করছে। এখন আমার কেলি হরেন করে, এখন আবার নতুনভাবে আবার একটা মামলা করছে, মিথ্যে মামলা, সব মামলাগুলো মিথ্যে। আমরা।
হয়রানি করতেছে কিছু কিছু মানুষের, এই যে নাসির খা, ইয়ো মোতালেব, কিছু কিছু মানুষের যে ও হয়রানি করছে এই কি একটা বিস্ফোরণ মামলা দিয়ে, এর বিচারটা সুষ্ঠুভাবে করা উচিত। আর ওর বিচারটা যদি মহিলাগত দিতে তাহলে ওর চোখ দুটো আমি হাতে আনতাম। দুই হাজার চার সাল থেকে সাতাশটা মামলা করছে আমাদের নামে। ও হয়েছে কি শুধু মামলাবাজ।
মাস্টার ও কিসের মাসে শিক্ষিত, সবাই কাছে শিক্ষিত, কিসের শিক্ষিত? আমার ভাই এখন হয়রানি এমন হয়রানি করছে, আমার ভাই ঘরে নেই। আমরা চাই সুখ বিচার চাই আমরা। আমার।
এ ব্যাপারে দেলোয়ার হোসেন মাস্টার বলেন,
মুজিব শতবর্ষ মেমোরিয়াল কলেজিয়েট স্কুল অ্যান্ড কারিগরি কলেজ এলাকার আপত্তি সাপেক্ষে সে নাম আমরা অক্টোবর মাসে বোর্ড থেকে পরিবর্তন করি এবং সকল অনলাইন সহ বিভিন্ন জায়গাতে নাম পরিবর্তন করা হয়। এই নামটি ছিল মূলত জমিদাতাদের পছন্দের নাম, তারা নিঃস্বার্থ জমি দিয়েছে তাদের। এখন এই বিদ্যালয়টি চালাইতে গিয়ে পাঁচই আগস্টের পর এলাকার কিছু চিহ্নিত সন্ত্রাসী দলবাজ তারা আমার কাছে বিভিন্ন সময় চাঁদা দাবি করছে এবং আমার বিদ্যালয়ের বা ক্যান্টিনটি দখল করে নিয়ে তারা ক্লাবঘর বানাবে বলে হুমকি দিয়ে আমার তাকে তালা চাবি দিয়ে আমার সেই দোকানেও সেই শাটার মাটার ভাঙচুর করে, তালা ভাঙচুর করে। আমি না দেওয়ানে তারা বিভিন্নভাবে আমাকে মিথ্যা ষড়যন্ত্রে জড়াইতে চায়। সর্বশেষ আমাকে সেই চাঁদার টাকা দাবি মতো না পেয়ে আমার বিরুদ্ধেই অহেতুক মানববন্ধন করে। আমি একজন শিক্ষক, আমি শিক্ষক বাংলাদেশ শিক্ষক সমিতি কেন্দ্রীয় কমিটির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট সহ আমার বিভিন্ন আন্দোলনের ছবি, সেখানে দীর্ঘ সতেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তাদের আন্ডারে আমাদের যে বিভিন্ন আন্দোলন হয়েছে প্রেস ক্লাবে সেই সব ছবি এবং বিভিন্ন সালিশ ময়দানে বিভিন্ন আওয়ামী লীগ অফিসে সালিশিতে যাওয়ার কারণে আমি বেতমোর ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী, সেই সুবাদে যাওয়ানে এবং বিভিন্ন আমি একটা স্কুলের শিক্ষক থাকায় বিভিন্ন স্থানে আমরা গেছি, বঙ্গবন্ধুর মাজার সহ বিভিন্ন স্থানে গেছি, সেখানে বিভিন্ন আমার ফেসবুকের ছবি ব্যবহার করে তারা আমার বিরুদ্ধে যে আওয়ামী লীগ কর্মী হিসাবে দাবি করে।